1908 সালে নিউ ইয়র্কের নারীরা প্রথম নারীর সম্মান রক্ষা, ন্যায় বিচার, নারীর ক্ষমতায়নকে তাদের অধিকার হিসাবে দাবি করে। এর পরিপ্রেক্ষিতে 1910 সালে জার্মান সমাজতান্ত্রিক নেত্রী 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবসের প্রস্তাব দেন। 1975 সালে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে এই দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করার জন্য ঘোষণা করেন। সেদিন থেকে আজ পর্যন্ত 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালিত হয়ে আসছে। সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে সিপাহীজলা জেলাতেও আন্তর্জাতিক নারী দিবস যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে পালন করা হয়। শনিবার বিশ্রামগঞ্জস্থিত শচীন দেববর্মন স্মৃতি কমিউনিটি হলে সিপাহীজলা জেলাভিত্তিক আন্তর্জাতিক নারী দিবসের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, গ্রামীণ জীবিকা মিশন এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই মহতী অনুষ্ঠান। অনুষ্ঠানে মঙ্গল আলোর প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক রিঙ্কু রাঠোর, জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক সহ আরও অনেক গুণীজনেরা।
আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের নারীদের ক্ষমতাকে, নারীদের ক্ষমতায়ন প্রতিষ্ঠা করা, অধিকারকে সুরক্ষিত করার জন্য গ্রাম সভা থেকে লোকসভা, গ্রাম সংসদ থেকে সাংসদ ভবন অবধি আমাদের মহিলারা, মায়েরা যেন প্রতিষ্ঠিত হতে পারে তার আইন উনি লাগু করেছেন। সুতরাং আমাদের মা বোনদেরও এগিয়ে আসতে হবে। আজকে আমরা যদি দেখি 33% রিজার্ভেশন, আমরা কিন্তু কোনো আন্দোলন করিনি। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই 33% রিজার্ভেশন চাকরির ক্ষেত্রে বলুন, আমাদের বিধানসভাতে বলুন, সেখানে আমরা পাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.